বন্ধুরা, আজ এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং শুরুতে জানিয়ে রাখি, আগামীকাল বৃহস্পতিবার বারোই ডিসেম্বর থেকে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে আরও জাঁকিয়ে শীত পড়তে শুরু করবে। আজকের থেকে অনেকাংশে ভোর রাতের দিকে তাপমাত্রা কমবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে সবার আগে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তর কি পরিস্থিতি সেটা দেখে নেব। দেখুন, এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় হবে না সেটা আগেই বলা হয়েছে, কিন্তু পরবর্তী সময় আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে চোদ্দ তারিখ নাগাদ এবং ষোলো তারিখ সতেরো তারিখে সেটিও নিম্নচাপেই পরিণত হচ্ছে, সেরকমটাই বলছে আমাদের উইন্ডির ইসিএম ডাব্লিউএফ মডেল। জিএফএস কি বলছে সেটাও জানবো। তবে ইসিএম ডাব্লিউএফ অনুযায়ী আগামী কয়েকদিনে পরপর পরপর ঘূর্ণাবর্ত তৈরি হবে। এর জন্য আমাদের পশ্চিমবঙ্গ এবং বেঙ্গল জোনের তাপমাত্রায় বেশ খানিকটা পার্থক্য থাকবে। তবে এই ঘূর্ণাবর্ত সরাসরি কোনো এফেক্ট ফেলবে না আমাদের বেঙ্গল জোনে। জিএফএস মডেল কি বলছে? ঘূর্ণাবর্ত একই স্থানই দেখাচ্ছে ইসিএমডাব্লিউএফ এবং জিএফএস। তবে জিএফএস বলছে পরবর্তী যে ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে সেটি আর একটু লেট করে শুরু হবে পনেরো তারিখ নাগাদ এবং সেটি একটি ভারী নিম্নচাপে পরিণত হয়ে পন্ডিচেরি বা পুদুচেরি আর আমাদের চেন্নাই তামিলনাড়ুর দিকে এগিয়ে যাবে। সেটির থেকেও আপাতত ঘূর্ণিঝড় শক্তি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। তাই এই যে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল ঘূর্ণিঝড় তৈরি, সেইটা কিন্তু কেটে গেল, আর কোনো সম্ভাবনা রইল না। অন্যদিকে আমরা যদি উপগ্রহ চিত্র দেখি তাহলে উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্র বলছে যে এই মুহূর্তে একটি নিম্নচাপ আমাদের দক্ষিণ ভারতের দিকে থাকলেও আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে সেরকম কোনো এফেক্ট নেই। কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের আকাশে, সাথে বাংলাদেশের কলাই বগুড়ার দিকে এই মেঘটা ছড়িয়ে পড়েছে ঘোড়াঘাট দিনাজপুরের দিকে, ঠাকুরগাঁওয়ের দিকে। এর জন্য কি বৃষ্টি হচ্ছে সেটা দেখে নেব আবহাওয়ার রাডারে গিয়ে। আবহাওয়ার রাডার বলছে যে না, তার জন্য সেরকম কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। আর আমাদের পশ্চিমবঙ্গ মোটামুটি পরিষ্কারই আছে। দক্ষিণবঙ্গ দক্ষিণ ভারতে অবশ্য কিছুটা বৃষ্টি পন্ডিচেরি বা পুদুচেরি, চেন্নাইয়ের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এই হলো এই মুহূর্তের পরিস্থিতি। বাকি সমস্ত অঞ্চল একেবারে মেঘমুক্ত আকাশ, দক্ষিণ ভারত ছাড়া। উত্তর ভারতে কিছুটা ছন্নছাড়া মেঘ রয়েছে, কুয়াশা রয়েছে, আর বাকি ভারত পরিষ্কার। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। এবার চলে যাব কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের বেঙ্গল জোনে আছে কি না। তো আপনাদের জানিয়ে রাখি, দার্জিলিংয়ে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া বেঙ্গলে কিন্তু আর কোথাও কোনো বৃষ্টি নেই। সেটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশের ক্ষেত্রেও।
আগামী দিনগুলোকে যদি দেখা যায় তাহলে কোনো রকম বৃষ্টি আগামী দিনে নেই। ফারাক যেটা হবে সেটা তাপমাত্রাতে, বড় কিছু হচ্ছে না। বৃষ্টির পরিমাণে দেখে নেব বৃষ্টির পরিমাণ কি বলছে। কোনো বৃষ্টি নেই, শুধুমাত্র খুব সামান্য একটু ছিটে ফোটা দার্জিলিংয়ে বৃষ্টি ছাড়া আগামী কয়েকদিনের মধ্যে আর কোথাও বৃষ্টি নেই। তবে আমাদের দক্ষিণ ভারত ও বঙ্গোপসাগরের উপরে এবং আন্দামানে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি থাকছে। কিছুটা আমাদের উত্তরে জম্মু কাশ্মীর, লে লাদাখ, কার্গিল অঞ্চলে বৃষ্টি থাকবে, তবে খুবই সামান্য ছিটে ফোটা। এবার চলে আসি আমরা তাপমাত্রা। তাপমাত্রার পরিস্থিতি কি সরাসরি দেখে নেব। সবার প্রথমে জানাই আজকের ভোর রাতের দিকে তাপমাত্রা কত ছিল, তাহলে ফারাকটা বুঝতে পারবেন। আজকের ভোর পাঁচটা নাগাদ তাপমাত্রা ছিল কলকাতায় সতেরো এবং বাকি সব জায়গাতে মোটামুটি চোদ্দো পনেরোর মধ্যেই ছিল। পুরুলিয়ার দিকটায় তেরো, আর এদিকে বীরভূমের নলহাটি, সিউড়ি এই দিকটায় তেরো, বাকি দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে বর্ধমান চোদ্দো পনেরো, কলকাতা সতেরো ছিল, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এগুলো সতেরো আঠেরো, গঙ্গাসাগর কুড়ি এবং দীঘার দিকটাতে ছিল হচ্ছে গিয়ে সতেরো আঠেরো। কেন বলছি, তার কারণ আগামীকালকে পার্থক্যটা তাহলে বুঝতে পারবেন। উত্তরেও কিন্তু মোটামুটি তেরো চোদ্দোর মধ্যেই ছিল। বাংলাদেশও তেরো থেকে পনেরোর মধ্যে ছিল, ঢাকা ষোলো আর বরিশালের দিকটাতে ষোলো, কলাপাড়ার দিকটায় আঠেরোর মতো ছিল, চিটাগাং মহেশখালীর দিকটায় সতেরোর মতো। ত্রিপুরাও কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি চোদ্দো পনেরোর মধ্যে ছিল, শিলচর পনেরো এবং আসাম পনেরো ষোলোর মধ্যে। আজকে দুপুরের এই মুহূর্তে যে তাপমাত্রা সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, পঁচিশ ছাব্বিশ, কোথাও কোথাও চব্বিশ, মোটামুটি তেইশ থেকে পঁচিশের মধ্যে পুরো আমাদের যে বেঙ্গল জোন তার তাপমাত্রা রয়েছে তেইশ থেকে পঁচিশের মধ্যে আজকের এই মুহূর্তে, এটাই হচ্ছে সর্বোচ্চ। এবার দেখুন আজকে রাতের দিকে যদি আমরা যাই, রাত্রি দশটা এগারোটায় তাপমাত্রা অনেকটা পড়ে যাবে, কলকাতায় সতেরো হয়ে যাবে। আজকে ভোর রাতে যেটা ছিল সেটা আজ রাতে চলে আসবে সতেরোয়, এবং পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত তেরো চোদ্দোর মধ্যে চলে আসবে, যেটা আজ ভোর রাতে ছিল সেটা আজ রাত এগারোটায়। কিন্তু বড় ফারাক যেটা আসবে সেটা কাল ভোর পাঁচটা নাগাদ। কীরকম ফারাক আপনাদের দেখিয়ে দিই। ভোর পাঁচটা নাগাদ যদি যাই, এক ধাক্কায় চোদ্দো এবং দশ, সিউড়ি বীরভূম দশ, নয় দশের মধ্যে চলে আসবে, মুর্শিদাবাদও, বর্ধমান বারো, কলকাতা চোদ্দো, কোলাঘাট থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া সব এগারো বারোর মধ্যে, কোলাঘাট তেরো এবং হলদিবাড়ি গঙ্গাসাগরে ষোলো থেকে আঠেরোর মধ্যে হলেও একটু যদি জয়নগর, মজিলপুর, বারুইপুর দেখেন তাহলে তেরো, গোসাবা পনেরো এবং দীঘা মন্দারমণিতেও তাপমাত্রা কমে এক ধাক্কায় পনেরো ষোলো, এগরা, মোহনপুর, বাজকুল এগুলো সব তেরো, কেশিয়ারি এগুলো সব তেরোর মধ্যে চলে আসবে। তার মানে তাপমাত্রা অনেকটাই পড়লো। উত্তরও কিন্তু বারো এগারোর মতো, আলিপুরদুয়ার বারো, শিলিগুড়ি তেরো, দার্জিলিং আট, এছাড়া বাংলাদেশের উত্তরে দশ এগারো, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কলাই বগুড়াও এগারোর মধ্যে, ময়মনসিংহ তেরো, সিলেট তেরো, ঢাকা চোদ্দো, খুলনা, বরিশাল এগুলো তেরো চোদ্দো এগারো বারো, মেহেরপুর, রাজশাহী, কুমিল্লা তেরো এবং চিটাগাং, মহেশখালীর দিকটা পনেরো থেকে আঠেরোর মধ্যে। ত্রিপুরা তেরোর মতো কাল ভোর রাতে থাকবে, শিলচর তেরো এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি তেরো চোদ্দোর মধ্যে। তার মানে আগামীকাল থেকে আমরা বলতে পারি যে তাপমাত্রা অনেকটাই পড়ে গেল বা পড়ে যাচ্ছে। এবং তারপরের দিন দেখুন আরও পড়ে কলকাতাতে তেরো হয়ে যাবে এবং বাঁকুড়া, পুরুলিয়াতে দশ এগারো নয় কোথাও কোথাও হয়ে যাবে। সব জায়গাতেই কিন্তু শুক্রবার আরও তাপমাত্রা পড়বে। পড়ে শুক্রবার এবং তারপরের দিন যদি শনিবার দিনটা দেখি তাহলে শনিবারও তেরোই থাকবে, দশ থাকবে, নয় থাকবে, যেই যেই জায়গায় যেরকম ছিল সেরকমই কিন্তু তাপমাত্রা থাকবে। এছাড়া রবিবার যদি দেখি, রবিবারে তেরো এবং বেশ কিছু জায়গায় আট নয় হয়ে যাবে। বাঁকুড়া, পুরুলিয়াতে দেখুন নয় হয়ে যাচ্ছে, আট হয়ে যাচ্ছে কোথাও কোথাও। তার মানে আগামী কাল থেকে রবিবার, বৃহস্পতিবার থেকে আমরা কিন্তু তাপমাত্রা দেখতে পাচ্ছি বেশ কমছে এবং ঠিকঠাক ঠান্ডা পড়ছে। তারপর দেখুন ষোলো তারিখ সোমবার বারোয় চলে আসছে আমাদের কলকাতা। কলকাতায় বারোয় চলে আসা মানে কিন্তু বেশ ঠান্ডা। তারপরে বারো তেরোর মধ্যে এইভাবে চলতে থাকবে। আপাতত যা তাপমাত্রার পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, আগামী কয়েকদিন আমরা ঠান্ডা পেতে চলেছি। তারপরে আবার তাপমাত্রা একটু বাড়তে বাড়তে কতদিন হবে আপাতত চাই না বাড়ুক। এই যে বারো তেরো বারো তেরো কলকাতায় মানে কিন্তু বেশ তাপমাত্রা অনেক কম থাকছে এবং ভালোই আমরা পাচ্ছি। পরবর্তী একুশ তারিখ শনিবার অবধি যেটা দেখতে পাচ্ছি তাতেও শনি রবিবারেও শনি রবিবার গিয়ে একটু হয়তো বাড়বে চোদ্দো পনেরোর দিকে, তার আগে এগারো বারো কলকাতায় চলে আসছে মানে বেশ আমরা ঠান্ডা পাচ্ছি। এই হচ্ছে পরিস্থিতি। আগামী কয়েকদিন আমরা চাই যে তাপমাত্রাটা বেশ পড়ুক এবং ঠান্ডাটা জমিয়ে আমরা এনজয় করি। এরপর যেটা বলবো সেটা হচ্ছে লানিনা কিন্তু এইবার এফেক্টটা শুরু হবে, তাই তাপমাত্রা আরও কমবে লানিনার দৌলতে। এলনিনো নয়, এবার কিন্তু দু বছর ধরে লানিনার এফেক্ট চলবে আমাদের প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগরীয় অঞ্চলে। তার জন্য এবারে ঠান্ডা আমরা আশা করছি জানুয়ারিতে আরও বেশ ভালো রকম জাঁকিয়ে পড়বে। আপাতত কাল থেকে ঠান্ডা শুরু হচ্ছে ঠিকঠাক, এনজয়। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।